2026 সাল থেকে নতুন নিয়মে content monetization সেট পেতে ফেসবুক প্ল্যাটফর্মে যারা কাজ করছেন অবশ্যই আগ্রহী সেট পেতে। আর এই content monetization সেট পেতে আপনাকে কি কি নতুন শর্ত নিয়ে আসতেছে ফেসবুকে, আজকে এই সংক্ষিপ্ত আলোচনা করব। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনি জানতে পারবেন। আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন ফেসবুক প্ল্যাটফর্মে, তাহলে আপনার জন্যই আজকের এই ভিডিওটা। সো নতুন কিন্তু শর্ত নিয়ে আসতেছে, আমরা অলরেডি জেনে গেছি এবং অলরেডি অনেকের পেজে শর্তগুলো এই যে নতুন ক্রাইটেরিয়াগুলো দিয়েই দিয়ে দিছে। সো তার মধ্যে ইম্পর্টেন্ট যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে, আমরা জানি যে আমরা একটা এলিজিবল কান্ট্রিতে হতেই হবে। হ্যাঁ, এটা তো আমরা আগে থেকে জানি, আমরা বাংলাদেশ, ইন্ডিয়া, এটা ঠিকই আছে, এতে কোনো সমস্যা নেই। তারপরের বিষয় হচ্ছে আপনাকে 18 বছর পরিপূর্ণ হতে হবে। আপনি কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে আপনার আইডিটা 18 বছর প্রাপ্ত বয়স্ক হতে হবে আপনি কন্টেন্ট ক্রিয়েটার। তারপর হচ্ছে আপনি লাস্ট 3 মাসে 3টা রিল, 90 দিনে 3টা রিল থাকতে হবে আপনার পেজে। হ্যাঁ, এটাও ঠিক আছে সম্পূর্ণ। আমরা ডেইলি অনেকেই 3টা 4টা দিয়ে যাচ্ছে, এটা কোনো বিষয় নেই। সো আসলে যে নতুন যে সবথেকে বড় যে ক্রাইটেরিয়া যে দুইটা বর্তমানে এই সিচুয়েশনে, আমি মনে করি যে বর্তমানে content monetization শর্ত নিয়ে আসলেও কিন্তু সহজ করে দিয়ে দিছে একেবারে। সো আপনি তার মধ্যে বিশেষ করে যে শর্তটা রয়েছে, আপনাকে 10,000 ফলোয়ার হতে হবে, এটাই হচ্ছে আপনাকে গেইন করা নতুন হিসাবে। তারপর হচ্ছে আপনি লাস্ট 28 দিনে আপনার ছবি থেকে হোক, স্ট্যাটাস থেকে হোক, লং ভিডিও থেকে হোক, রিল ভিডিও থেকে হোক, যেখান থেকেই হোক না কেন, সম্পূর্ণ মিলিয়ে লাস্ট 28 দিনে 1.5 লক্ষ ভিউ আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে শো করতে হবে। এটাই আপনি 1.5 লক্ষ ভিউ নিয়ে আসতে পারলে এবং 10,000 ফলোয়ার নিয়ে আসতে পারলে অনায়াসে কিন্তু আপনিও পেয়ে যাবেন content monetization সেট আপ নতুন নিয়মে। এটাই কিন্তু ফেসবুক নতুন নিয়ম নিয়ে আসতেছে আমাদের জন্য এই ফেসবুক প্ল্যাটফর্মে। আগের যে সিচুয়েশনে ছিল অনেক লম্বা, ওইটার চেয়ে ওয়াচ টাইম কিন্তু চাচ্ছে না। আমরা দেখতে পেলাম যে এখানে ওয়াচ টাইম চাচ্ছে না, শুধু আপনাকে ভিউর উপর ডিপেন্ড করবে এবং আপনার ওই ফলোয়ার্সের ওপর ডিপেন্ড করবে। অবশ্যই আপনাকে 10,000, 10,000, 10K follower হতেই হবে এবং 1.5 লক্ষ ভিউ আপনি লাস্ট 28 দিনে, এটা 90 দিনের নয়, এটা লাস্ট 28 দিনে 1.5 লক্ষ ভিউ হতে হবে এবং আপনাকে 10,000 ফলোয়ার হতেই হবে। কত দিনে এটা উল্লেখ করা নয়, আপনার পেজ শুরু থেকে শেষ পর্যন্ত 10,000 ফলোয়ার হলেই হয়। আর লাস্ট 28 দিনে আপনাকে 1.5 লক্ষ ভিউ নিয়ে আসতে হবে এবং আপনার লাস্ট 90 দিনের ভিতরে 3টা রিলস থাকলেই এনাফ আপনার ভিডিও, আপনার পেজটা। আর অবশ্যই আমরা বাংলাদেশ থেকে এলিজিবল কান্ট্রিতে রয়েছি, আমাদের বয়স অবশ্যই আমরা 18 বছর হতে হবে। আইডিটা কিন্তু এটা ডিপেন্ড করে, কম হলে এখানে শর্ত পূর্ণ হবে না। অবশ্যই আপনার আইডিটা বা ডেটা ঠিক করে রাখবেন। 18 বছর কিন্তু চাচ্ছে নতুন এই ক্রাইটেরিয়ায়। আর বাকিগুলা ইজি ইজি, জাস্ট এটাই 10,000 ফলোয়ার এবং 1.5 লক্ষ ভিউ নিয়ে আসা, এটাই নতুন যুক্ত হয়েছে। সো আশা করি বুঝতে পারছেন নতুন শর্ত কীভাবে ফিল আপ করবেন। দ্রুত ফিল আপ হয়ে যাবে কিন্তু, এটা কোনো বিষয়ই নাই। 1.5 লক্ষ ভিউ, একটা ভিডিও ভাইরাল হলেই চলে আসবে ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।